অলুত আনি তো কলা আলি কওমি আচ্ছা মা সাবাকুম বেহা মিনা হাদিম মিনালা আল আমিন তুমি তোমার কওমির নিকটে যাও এবং তোমার কওমকে বলো আর লুৎ তার কওমের নিকটে গেল এবং বলল আচ্ছা অচ ওনালফা হেসাতা তোমরা কি ওই অশ্লীলতায় লিপ্ত হচ্ছ যেই অশ্লীলতা পৃথিবীতে কোনো জাতি ইতিপূর্বে করেনি সে অশ্লীলতায় তোমরা লিপ্ত হয়েছো এই অশ্লীলতা থেকে বের হয়ে আসো এই অস্থিলতা পরিত্যাগ করো সে অস্থিলতা ছিল সমকামিতার অস্তিলতা সম্মানিত উপস্থিতি লুত আলাইহি সালাতু ওয়াস সালাম যখন এই দাওয়াত তাদেরকে প্রদান করলো তখন তারা লুত আলাইহি সালাতু ওয়াস কি উত্তর দিয়েছিল জানেন ফামা কান জাওয়াব কওমি ইল্লা আন কালু আখরিজু আলা লুত মিন ক্বরিয়াতিকুম ইন্নাহু মুনাসিয়াতাত হারুন লুত তুমি যখন এতই পবিত্র লোধ তুমি যখন এতই পবিত্র আর আমরা যখন অপবিত্র আমাদের সাথে তোমার থাকার দরকার নাই তুমি আমাদের এলাকা আমাদের গ্রাম ছেড়ে বেরিয়ে পড়ো আমাদের গ্রাম থেকে বেরিয়ে যাও যদি তুমি তোমার দাওয়াতি কাজ বন্ধ না করো আমরা তোমাকে আমাদের গ্রাম আমাদের এলাকা ছাড়তে বাধ্য করব। আল্লাহর আজাব এবং আল্লাহর গজব আসার সময় হয়ে গেল আল্লাহর আজাব এবং গজব হলো আল্লাহ ফেরিস্তা পাঠালেন ফেরিস্তা গেল মেহমান হিসেবে ইব্রাহিম আলাই সালাত আসসালামের নিকটে ধারাবাহিক আল্লাহ ঘটনা পবিত্র কোরআনে বর্ণনা করেছেন ফেরেশতা যখন ইব্রাহিম আলাই সালাতুয়সাল্লামের নিকটে গেল তখন ইব্রাহিম আলাই আসালাম ভীতি ভয় পেয়ে গেলেন ফেরিস্তারা বলছে ভয়ের কোনো কারণ নাই ইন্নায়নুবাস্য রুকাবে গোলা আমিন আমরা আপনাকে এক সব সুসন্তানের সুসংবাদ দিতে এসেছে আর ধ্বংসের বার্তা নিয়ে এসেছি কৌমে লুতের জন্য ইব্রাহিম আলিহ সালাম আশ্চর্য হয়ে বললেন সেখানে যে লুত আছে তোমরা ধ্বংসের বার্তা নিয়ে এসেছ কৌমে লুতের জন্য কিন্তু সেখানে যে লুত আছে আলি হিসাতুয়াল্লাম তখন ফেরেস্তারা বললেন তাকে উদ্ধার করে নেওয়া হবে তাকে বাঁচিয়ে নেওয়া হবে এই ফেরিস্তাদ মেহমান হিসেবে লুত আলহিহ সালাতামের নিকটে গিয়ে উপস্থিত হলো লুত আলহ সালতু প্রথমে বুঝতে পারেননি যে তারা আল্লাহ হাসু হান তালার মেহমান তারা আল্লাহ হাসু হানহ তালার ফেরস্তা এটা তিনি বুঝতে পারেননি তো ফেরেশতাগণ যখন লোতলা সালাত সালামের দরবারে গেছে তখন সুন্দর সুদর্শন কিশোর যুবক বয়সের পূর্ব মুহূর্তের বয়সের আকৃতি ধারণ করে গেছে তৎকালীন বিশ্বের তৎকালীন সেই জাতির জঘন্য দৃষ্টি পড়ে এবং তারা লুতামের নিকটে চায় যে তুমি তাদেরকে আমাদের হাতে উঠিয়ে দাও তখন লুত আলিয়া সালাতাম বলেন আলাই সামিন কুম রুর রশিদ তোমাদের মধ্যে কি একজনও পবিত্র মানুষ নাই হায় আফসোস তোমাদের মধ্যে একজনও কি পবিত্র মানুষ নাই আমি এলা রুক্নিংসাদি আমি মহাশক্তিশালী মহা শক্তিশালী আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি তোমাদের সামনে তোমাদের মাধ্যমে আজ আমার মেহমানেরা অপমানিত হবে এ অপমান হওয়া থেকে আমি আল্লাহর দরবারে আশ্রয় প্রার্থনা করছি যখন লুত আলাই সাল্লাতুয়াসসাল্কে এরকম চিন্তিত দেখলেন ফেরেশতারা তখন ফেরেশতারা বললেন আলুত এনা রসুল রব্বেক আরে আমরা তো আপনার প্রতিপালকের পক্ষ থেকে পাঠানো ফেরেশতা লইয়া ইলাইক তারা আপনার এবং আমাদের কোনো ক্ষতি করতে পারবে না ফাসরি বি আহলিক বি কিতঈম মিনাল লাইল রাত শেষ হওয়ার পূর্বেই আপনার পরিবার নিয়ে মুমিনদের নিয়ে এলাকা ত্যাগ করেন ফাসরি বি আহলিক বি কিতঈম মিনাল লাইল রাত শেষ হওয়ার পূর্বেই এলাকা ত্যাগ করেন ওরা ইলতাফিত মিনকুম احد আপনাদের মধ্যে কেউ যেন পিছন ফিরে না তাকাই ইল্লাম রা তাক তবে আপনার স্ত্রীকে সাথে নিয়ে যেতে পারবেন না মুসিবাহ হামা সাহাবাহুম আল্লাহর গজবের শিকারservo হবে ইন মাউইদাহুমুস সুবাহ আপনার এই জাতির ধ্বংস হওয়ার সময় সকাল আলাইসা সুবহু বিকারীব সকাল কি অতি নিকটে নয় অতএব সকাল হওয়ার পূর্বে এলাকা ত্যাগ করেন লোতা আলাই সালাম সকাল হওয়ার পূর্বেই তড়িঘড়ি করে এলাকা ত্যাগ করলেন তার স্ত্রী থেকে গেলো আল্লাহ সহলা কোরআন মাজিদে বর্ণনা করছেন যখন লুত ওই শহর ওই এলাকা ত্যাগ করলো তখন আমি আল্লাহ ওই শহরের উপর সাইড করে দিলাম নিচে আর নিচের সাইড করে দিলাম উপরে জাল্লা জালনা আলিয়াহা সা পুরো শহরকে উল্টিয়ে দিলাম ও আমতার না আলাইহা হেজারতম মিংসিজিল মিংসিজিল ইমদুদ আর আসমান থেকে বর্ষণ করতে লাগলাম আগুনের পাথর পুরো শহরকে উল্টিয়ে দিলাম আর আসমান থেকে বর্ষণ করতে লাগলাম অগ্নি পাথর বৃষ্টি আল্লাহরে আজাবে গজবের সামনে আজকের লস অ্যাঞ্জেলেসে যা হচ্ছে কিছুই নয় আল্লাহ সুবান ও তালা লুতামের কমকে যে ভয়ঙ্কর ও গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন সেই ভয়ঙ্কর যাব গজবের সামনে আল্লাহর সেই শক্তিশালী মহান আল্লাহ সুবানার সেই ভয়ঙ্কর আযাব ও গজবের সামনে আজকের আমেরিকার লস এঞ্জেসে যা চলতেছে তা ন্যূনতম তা অতি সামান্য তা অতি নগণ্য চলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরের জাতির ধ্বংসের বর্ণনা দিচ্ছেন তা হচ্ছে আদ জাতি এগুলো প্রত্যেকটা আল্লাহ কোরআনে বর্ণনা দিয়েছে আর আমি শুধু কোরআনের আয়াত করছে আর অনুবাদ করছি ওয়াইলআ আদিনা খাউম হুদ আদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছেন হুদ আলাইহিস সালাতু ওয়া সালাম কে قال یا قوم اعبدوا الله ما لكم من তার জাতিকে লক্ষ্য উদ্দেশ্য করে বলল হে আমার কম আল্লাহর ইবাদত কর মা লাকুব মেনেলাহিন ভাই রো আল্লাহ বেচিত পৃথিবীতে এবাদতের যোগ্য কেউ নাই আফালা তফাৎ কোন তোমরা কি আল্লাহকে ভয় করো না যদি তোমরা আল্লাহ বেচীত অন্য কার ইবাদত করো অথবা আল্লাহর ইবাদতকে মেনে না নেও তাহলে আল্লাহর গজবের তোমরা শিকার হবে ইন্নি আহাফ আলাই ইকুম আদা আমি ভয় পাচ্ছি যে আল্লাহর আজাব এবং আল্লাহর গজব তোমাদেরকে ঘিরে ধরবে তো নো আলাইসাল্তুয়াসাল্লামের কও ম আর লুত আলাইসাল্তু আসাল্লামের কওমের চেয়ে আদ জাতি ছিল বিপরীত ব্যতিক্রম কি বিপরীত কি বেতিক্রম আদ জাতির উত্তর দেখেন আদ জাতির উত্তর আল্লাহ কোরানে বর্ণনা করছ অকল মানে আসাদুমিন্না পোয়া যখন হুদ আলাইসাল্লাতুআসলাম আদ জাতিকে বললেন আল্লাহর গজব আসতে পারে আধ জাতি উত্তরে বললো মান না কৌয়া আজকের পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী এমন আছে কে যার ভয় তুমি আমাদেরকে দেখাও মান দুমিনা কৌয়া আজকের পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কেউ নয় কিসের গজবের ভয় দেখাও কিসের আজাবের ভয় দেখাও তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী জাতীয় রাষ্ট্র তৈরি করেছিল আজ সম্প্রদায় সবচেয়ে উন্নত সভ্যতা তৈরি করেছিল আজ সম্প্রদায় সবচেয়ে উন্নত প্রযুক্তি তৈরি করেছিল আজ সম্প্রদায় সে উন্নত প্রযুক্তি উন্নত সভ্যতা জ্ঞান বিজ্ঞানের সর্বোচ্চ শিখরে পৌঁছে গিয়ে আজ জাতি অহংকার বসত দাবি করেছিল মান আশাদ্যমিনা কোয়া আজকের পৃথিবীতে আমাদের চেয়ে এমন শক্তিশালী কে আছে যার আজাব এবং তার গজবের ভয় তোমরা দেখাও আল্লাহ উত্তরে বলছেন আওয়ালাম আরা আল্লা দি খালাকা হুম ওয়াশাদ দুমেন হুম কৌয়া তারা কি জানে না যে তারা জ্ঞানে বিজ্ঞানে প্রযুক্তিতে শক্তিতে সভ্যতায় সক্ষমতায় উন্নতির সর্ব শিখরে যদি পৌঁছে যায় মানব জাতি যত শক্তিশালী তার সর্বোচ্চ লেভেলে যদি পৌঁছে যায় তবুও তারা আল্লাহর জীব আর আল্লাহ তাদের সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন আজ জাতিকে লক্ষ্য করে আল্লাহ বলছেন তারা যত শক্তিশালী হোক এই লেভেল তো ভাঙতে পারবে না যে সে সৃষ্টি জীব আর আমি আল্লাহ তার সৃষ্টিকর্তা এইটা কি ভাঙতে পারে আজকের ইসরায়েল আজকের আমেরিকা আজকের ভারত দাবি করতে পারে মানে আসাধ্য মিন না পৌয়া আজকের পৃথিবীতে আমাদের যে শক্তিশালী আছে কে কে শক্তিশালী আছে দাবি করতে পারে কিন্তু আল্লাহ সুবাহতালা উত্তরে বলছেন তোমরা শক্তিতে সামর্থ্যে যত সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাও তারপরও এই লেভেল অতিক্রম করতে পারবে না যে তোমরা হচ্ছে সৃষ্টিজীব আর আল্লাহকে সৃষ্টিকর্তা তো যিনি সৃষ্টিকর্তা উনি কি সৃষ্টিজীবের চেয়ে শক্তিশালী নন শক্তিশালী চিরন্তন এবং চিরস্থায়ীভাবে শক্তিশালী তাহলে আদ জাতির এই গর্ব এবং এই অহংকারকে আল্লাহ এবার ধ্বংস করে দিচ্ছেন আমি আদ জাতিকে ধ্বংস করে দিলাম ভয়ঙ্কর প্রচন্ড ঝড় বাতাস যে ভয়ঙ্কর প্রচন্ড ঝড় বাতাস প্রবাহিত থেকেছে এক সপ্তাহ যাবৎ আতিয়া আর সেই ভয়ঙ্কর ঝড় বাতাসের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে সে বাতাস ছিল প্রচন্ড ঠান্ডা প্রচণ্ড ঠান্ডা ভয়ঙ্কর ঝড় বাতাস যেই দিক দিয়ে গেছে সেই দিক দিয়ে গোড়া কাটা খেজুর গাছের মতো পড়ে গেছে কি মানুষ কি বিল্ডিং কি দালান কোঠা কি গাছপালা বাতাসের তেজ যেদিক দিয়ে গেছে সেদিক দিয়ে ঘোড়া কাটা খেজুর গাছের মনাই পড়ে গেছে আল্লাহ সব হান তালা এই আজাব এবং গজবের বর্ণনা পবিত্র কোরআন মাজিদে দিয়েছেন যে তিনি আদ জাতিকে এভাবে ধ্বংস করেছেন এবার সামুদ জাতি সামুদ জাতিকে আল্লাহ সব তালা কিভাবে ধ্বংস করলেন আল্লাহ সব হান তালা পবিত্র কোরআনে বলছেন সামুদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছিলাম সালেহকে আব জাতির নিকটে নবী করে পাঠানো হয়েছে হুদকে। ক নুহের নিকটে নবী করে পাঠানো হয়েছে নুবকে ক মে নিকটে নবী করে পাঠানো হয়েছে লুৎকে আর সামুদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছি সালেহকে সালেহ গিয়ে বললো এয়া কও বুদুল্লাহ মায়ালা কুমি নীলাহিন গাইর হ্যাঁ আমার সম্প্রদায় আল্লাহ ইবাদত কর আল্লাহ ব্যতীত পৃথিবীতে ইবাদতের যোগ্য আর কোনো সত্য মা সত্য সত্তা নাই আর আমি সালেহ আল্লাহর নিদর্শন স্বরূপ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা উঠনি না কাতুল্লাহ হা না কাতুল্লাহ এই যে আল্লাহর উটনি নিদর্শন স্বরূপ নিয়ে এসেছি ফাদারফি আদিল্লাহ এই উঠনির তোমরা কোনো ক্ষতি করার চেষ্টা করিও না যদি এই উটনির ক্ষতি করার চেষ্টা করো সায়া দাবুন আলীম ভয়ঙ্কর শাস্তি তোমাদেরকে গ্রাস করবে আর এই উঠনির জন্য কি বেশি কিছু না হা দিহি না লাহা শিরবন অনেক শিরবী মালুম ছয় দিন তোমাদের উঠনি কুয়োতে পানি পান করবে আর এই উটনি একদিন কুঁয়ায় পানি পান করবে যেই দিন এই উটনি একদিন কুঁয়ায় পানি পান করবে সেই দিন এই উঠনির এত পরিমাণ দুধ হবে যেই দুধ নিয়ে সমগ্র সামুদ সম্প্রদায় আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গরু ছাগল বাছুর পশু প্রাণী মিলে সেই দুধ দহন করে শেষ করতে পারবে না এই নিয়ামত আল্লাহ তাদেরকে দিয়েছিলেন এই নিদর্শন আল্লাহ তাদেরকে দিয়েছিলেন কিন্তু তাদের অন্তরে অহংকার পেয়ে বসেছিল তাদের অন্তরে কিরকম অহংকার পেয়ে বসেছিল আল্লাহ সুবহানাহু ওয়া পবিত্র কোরআন মাজিদের তাদের এই বর্ণনা দিচ্ছেন তাদের এই অহংকারের বর্ণনা দিচ্ছেন ফাআকরুন নাকাহ ওয়া আতাউ আন আমর বেহেম তারা আল্লাহর এই নিদর্শনকে উপেক্ষা করতো তো উট নিল শুধু কি উটনির পা কেটে নিল উটনির পা কেটে নিয়ে এসে সালে আলাই সালাহুয়াসালামকে বলছ ইয়া সালে এ বিমা না ভিমা তাই তু নাহিং সালে তুমি তো খুব বড় বড় লেকচার দিতে যে উটনির ক্ষতি করলে নাকি আল্লাহর আজাব আসবে নাও তোমার উটনির পা কেটে দিয়েছে আল্লাহর আজাব কোথায় নিয়ে আসো। বলে নাওজবিল্লাহ আল্লাহর আজাব তারা নিজেদের জন্য চেয়ে নিল পরীক্ষায় ফেল করল এবার আল্লাহ সোহান হওতালা তাদের আজাবের বর্ণনা দিচ্ছেন পবিত্র কোরআন মাজিদে যে আল্লাহ সোহান আহতালা তাদেরকে কিভাবে ধ্বংস করেছেন আল্লাহ সুবহান তালা তাদেরকে ধ্বংসের বর্ণনা দিতে গিয়ে বলেন ফাজাদ হোমর রজপাহ ফাসবাহু ফিদা রিহিম জাসিমিন আমি সামুজ সম্প্রদায়কে ধ্বংস করেছি বিকট আওয়াজ দিয়ে কি ভয়ঙ্কর বিকট আওয়াজ এমন ভয়ঙ্কর বিকট আওয়াজ যে এমন ভয়ঙ্কর বিকট আওয়াজ যে ফাস বাহরুফি দার ইহিম যা সিমিন যে যে অবস্থায় ছিল ওই অবস্থায় থেকে গেছে কিন্তু মারা গেছে যে যে অবস্থায় ছিল কেউ হয়তো এক কাপ চা মুখে নিয়ে চায়ের পেয়ালা কাছে ছিল। এই সময় ভয়ঙ্কর বিকট আওয়াজ চলে এসেছে চায়ের পেয়ালা ওইভাবে ধরেই থেকে গেছে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে ভয়ঙ্কর বিকট আওয়াজে কেউ হয়তো দৌড়াচ্ছিল দৌড়ানো অবস্থায় থেকে গেছে কেউ বসা ছিল বসা অবস্থায় থেকে গেছে যে যে অবস্থায় অবস্থায় ছিল পুরো একটা জাতি এক এক সেকেন্ডে বিকট আওয়াজে স্থির থেকে পৃথিবী ধ্বংস হয়েছে আল্লাহ বর্ণনা দিচ্ছেন পবিত্র কোরআন মাজিদে এই সামুদ জাতির ধ্বংসের বর্ণনা আদ জাতির ধ্বংসের বর্ণনার সাথে আজকের আমেরিকার লস অ্যাঞ্জেলেসে যা চলতেছে কিছুই না ন্যূনতম অতি নগণ্য অথচ্য অতি দুর্বল আল্লাহর শাস্তি আল্লাহর আজাব বর্তমান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র ট্যাকেল দিতে পারছে না যদি মতো আজাব আসে যদি কৌমে লুতের মতো আজাব আসে যদি আজ জাতির মতো আজাব আসে যদি সমুদ জাতির মতো আজাব আসে তাহলে আল্লাহ সুহানা তাদের আজাব এবং এই শাস্তি থেকে বাঁচতে পারবে এরকম কোনো শহর বন্দর নগর পৃথিবীতে নাই এবং এটার চ্যালেঞ্জ আল্লাহ পবিত্র কোরআন মাঝিদের দিয়েছেন আল্লাহ বলছেন আফা আমি না হলো করা আই আছি এখন বা শোনা তম নাই শহর গ্রামবাসী বন্দরবাসী কি নিজেকে নিরাপদ মনে করে নিয়েছে যে আর আল্লাহর আজা ভাসবে না এখন অত্যাধুনিক প্রযুক্তি তাই বৃষ্টি কখন হবে জানা যায় ঝাড় কখন হবে জানা যায় ভূমিকম্প কখন হবে জানা যায় সকল আশ্রয় কেন্দ্র আছে পুনর্বাসন কেন্দ্র আছে ফায়ার সার্ভিস আছে এরকম উন্নত প্রযুক্তির যুগে কম্পিউটার মোবাইল বিজ্ঞান ক্যামেরার যুগে ওয়েবসাইট গুগল সব কিছুর যুগে চ্যাট জিপিটির যুগে মানুষকে মনে করে নিয়েছে যে আল্লাহ রাজাবার আসবে না আফা আমিনা শহর বন্দর নগরবাসী পৃথিবীর উন্নত থেকে উন্নত শহরবাসী নিউ ইয়র্ক ওয়াশিংটন লন্ডন দুবাই সিঙ্গাপুর ঢাকার মানুষ কি মনে করে নিয়েছে হালদার আজাব আসবে না এমতো অবস্থায় যে তারা ঘুমন্ত এমতো অবস্থায় যে তারা দুপুরের পর বিশ্রাম নিচ্ছে এমতো অবস্থায় যে তারা খেলতামাশায় মত্ত এমতো অবস্থায় তাদের কাছে হালদার আজাব আসবে না এই নিশ্চিত এই গ্যারেন্টি এই গ্যারেন্টি এই নিশ্চয়তা তাদেরকে কে দিল সম্মানিত উপস্থিতি আল্লাহ সবহান ও তালা পবিত্র কোরআন মাজিদের এই সারমর্ম এই সামারি বলার মাধ্যমে আপনাদের সামনে এতটুকুই বক্তব্যের এই প্রথম অংশে এতটুকু তুলে ধরতে চেয়েছি যে আল্লাহ রাজাব এবং আল্লাহর গজব থেকে পৃথিবীতে কেউ মুক্ত নয় আল্লাহ আজাব এবং গজবের ভয়ে থাকতে হবে বক্তব্যের দ্বিতীয় অংশ বক্তব্যের দ্বিতীয় অংশ হচ্ছে ইসলামের সামগ্রিক বিজয় কিভাবে সম্ভব ইসলামের সামগ্রিক বিজয় কিভাবে সম্ভব এই পয়েন্টে বাংলাদেশের প্রায় সব জায়গায় সব ইউনিভার্সিটি কলেজ যেখানে যেখানে যাওয়ার সুযোগ হচ্ছে সম্ভব হচ্ছে সেখানে আলোচনা তুলে ধরছি আপনাদের কাছে তুলে ধরা দরকার কেননা আমাদের মধ্যে অনেক মানুষ মনে করছে যে হ্যাঁ গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে আমি রাষ্ট্র ক্ষমতায় ইসলাম প্রতিষ্ঠা করব। আবার কেউ মনে করছে যে না এইভাবে ওইভাবে রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠিত হবে আসলে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত হওয়া বলতে কি বুঝায় এই জিনিসটা আগে আমাকে এবং আপনাকে বুঝতে হবে রাসৌ এক হাদিসে বলছেন কিয়ামতের পূর্ব মুহূর্তের নিকটবর্তীর বর্ণনা দিতে গিয়ে বলছেন কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ না মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসে আর মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে কি করবে জানো মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে সালিব ক্রুশ ভেঙে দিবে ও একতলুল খিনজির শুকুরকে হারাম ঘোষণা করবে আর সমগ্র পৃথিবীতে হাকামান মুখসেতা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এটা হলো রাষ্ট্রে ইসলামের ব্র্যান্ডিং যে ইসাল সালাতামের যে শাসন ব্যবস্থা হবে ওই শাসন ব্যবস্থা ইসলামী শাসন ব্যবস্থা না শাসন ব্যবস্থা ইসলামী শাসন ব্যবস্থার আল্লাহর নবী যে ইসআাল সালাম যতক্ষণ না আসবে কে না উনি আসবেন এসে কি করবেন সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন তাহলে ইসলামী শাসন ব্যবস্থার ব্রান্ডিং হচ্ছে ন্যায় বিচার